নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যে যেখান থেকে, যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এক শিষ্য আমাকে কমেন্ট করে বলেছিল যে গুরুজি, এমন কোনো তাবিজ কিংবা বাড়ি বাঁধা দেন যেন ফুলের পুষ্পাঞ্জলি দ্বারা যেন দেহবন্ধন কিংবা বাড়ি বাঁধার কোনো কিছু তাবিজ এগুলো কোনো কিছু থাকলে দিন। তো সে শিষ্যর কথার ভিত্তিতে আজকে আমি একটি দেহ বন্ধনের তাবিজ বা কবচ ক্রিয়া দিচ্ছি। আমার দেওয়া নিয়মে যদি আপনারা এই ক্রিয়াটি করতে পারেন তো অবশ্যই খুব সহজে আপনারা একটা শক্তিশালী দেহবন্ধন কবচ তৈরি করতে পারবেন। আপনাদের কোনো গাছ গাছালির শিকড় কোনো কিছু লাগবে না, কোনো কিছু গাছ তুলতে হবে না, শুধু সেম আমার দেওয়ার নিয়ম প্রসেস যদি করতে পারেন তো খুব সহজে আপনারা একটা শক্তিশালী দেহবন্ধনের কবচ তৈরি করতে পারবেন। তো নিয়ম হচ্ছে আপনাদের করতে হবে শনিবার মঙ্গলবার দিন দেখে আপনারা পাক পবিত্র হবেন, চান টান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাদের একটি তামার তাবিজ, আপনার তামার তাবিজটিকে আপনারা সুন্দর করে ধুয়ে নেবেন। তামার তাবিজ ধুয়ে নেওয়ার পরে আপনাদের করতে হবে মা কালী স্থানে শনিবার মঙ্গলবার দিন একটু চিনি বাতাসা ভোগ দিয়ে আপনারা মায়ের কাছে ভোগ পুষ্পাঞ্জলি, ফুল পুষ্পাঞ্জলি মায়ের চরণে দিবেন, ঘটে দিবেন, দিয়ে মায়ের পূজা করবেন। করে নেওয়ার পরে আপনাদের করতে হবে পূজা ভোগ নিবেদন করার পরে মায়ের একটু বীজ মন্ত্র জপবেন। জপে নেওয়ার পরে আপনাদের করতে হবে যে মা কালী স্থানে যে পায়ে যে জবা ফুল দেওয়া হয় সেই জবা ফুলটি আপনাদের সংগ্রহ করতে হবে, কিংবা মা কালীর পায়ের যদি জবা ফুল সংগ্রহ না করতে পারেন, মায়ের যে মা কালীর যে ঘটে যে ফুল দেওয়া হয় জবা ফুল, সেই ফুলটি আপনাদের সংগ্রহ করতে হবে। আপনারা মায়ের চরণের ফুল যেটা নিলেন কিংবা ঘটের যে জবা ফুলটা নিয়ে সেই জবা ফুল তাবিজে আপনারা একটু পাপড়ি, জবা ফুলের পাপড়ি তাবিজে দিবেন এবং মায়ের স্থান থেকে একটু চরণধুলি মানে মায়ের স্থানের একটু মাটি এক চিমটি ওই তাবিজে দিবেন। আর যে মন্ত্রটি আমি বলছি জয়ন্ত জয়ন্ত মঙ্গলাকালী ভদ্রকালী কপালী, যে মায়ের যে মন্ত্র আছে এই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা সুন্দর করে এটা ভোজপাতার উপর লিখে, লাল কালি কলম দ্বারা ভোজপাতার উপর লিখে আপনারা সুন্দর করে মায়ের নাম স্মরণ করে যে মনোবাসনায় তাবিজটি বানাচ্ছেন সেই মনোবাসনাটা মাকে জানিয়ে আপনারা সুন্দর করে ভোজপত্রটি তাবিজের ঠোঙ্গায় দিয়ে আপনারা সুন্দর করে মোম দিয়ে ওই তাবিজের মুখটি বন্ধ করে দিবেন। দিয়ে মায়ের চরণ থেকে ছুঁয়ে নিয়ে আপনারা তাবিজটি একটু প্রাণ পরিষ্কার করে নিয়ে গঙ্গা জল দিয়ে আপনারা শরীরে লাল সুতোর দ্বারাই ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। দেখবেন যে কোনো অপদেবতা, ভূত প্রেত বা জিন বা বাতাস এগুলো সেই শরীরে প্রবেশ করবে না। কারণ যেখানে মায়ের যে নাম থাকে সেখানে অশুভ কোনো কিছু তার শরীরে প্রবেশ করতে পারবে না। এটা শক্তিশালী একটা, খুব সহজে কবচ করতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে উপকৃত করবেন। ধন্যবাদ।